আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন মৎস্য শিকারী, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে স্বল্প দামের মধ্যে কিংফিশার ব্র্যান্ডের দশ ফিটের একটি রড, যেটি অত্যন্ত হালকা, মজবুত এবং টেকসই, যা আপনি অনায়াসেই দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারবেন। কিংফিশার ব্র্যান্ডের LANCELOT এই ছিপটি কালো এবং হলুদ রঙের সংমিশ্রণে তৈরি, যা দেখতেও বেশ চমৎকার। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, এটি যদি আমরা একটু ফিটিং করে দেখাই আপনাদেরকে, টু পার্টের একটি রড এটি, যেটি অনায়াসে আপনি চাইলে ফিটিং করতে পারবেন। আমি যদি এর ওয়েট সম্পর্কে একটু দেখানোর চেষ্টা করি, অত্যন্ত মজবুত এই ছিপটি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে ঠিক যতটুকু আপনি ওয়েট দিতে পারবেন, একেবারে খুবই শক্ত, মজবুত এবং অনায়াসেই বহন করা যায় এবং দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, যা আপনি পুকুর, নদী এবং যে খাল বিল সব জায়গায় কিন্তু এটি ব্যবহার করতে পারবেন। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, মৎস্য শিকারের যে আনন্দঘন মুহূর্ত, সেই মুহূর্তটি কিন্তু একেবারে আরও আনন্দিত করতে এই ছিপটি কম দামের মধ্যে আপনার মৎস্য শিকারের ঝুড়িতে হবে নতুন একটি সঙ্গী।